শিশুদের কোষ্ঠকাঠিন্যের সহজ সমাধান। সবাইকে স্বাগতম। আমি pobitro debnath, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Medi Bangla থেকে কথা বলছি। আজকে আমরা কথা বলবো এমন এক ওষুধ নিয়ে যা ছোট ছোট বাচ্চাদের জন্য সত্যিই উপকারী, আর সেটি হল Glysup Pediatric Suppository. অনেক সময় ছোট বাচ্চাদের মলত্যাগে কষ্ট হয়, পেট ফুলে যায়, কান্না করে, খেতে চায় না। এই অবস্থায় অনেক বাবা মা চিন্তায় পড়ে যান। তখনই ডাক্তাররা অনেক সময় এই ছোট্ট কিন্তু কার্যকর ওষুধটি ব্যবহার করার পরামর্শ দেন। তাহলে আজকের ভিডিওতে আমি বিস্তারিতভাবে বলবো Glysup Pediatric Suppository কি, এটা কিভাবে কাজ করে, শিশুদের জন্য কেন দেওয়া হয়, কিভাবে ব্যবহার করতে হয়, এটা কতটা নিরাপদ, পার্শ্ব প্রতিক্রিয়া কি কি হতে পারে, আর কোন বয়সের বাচ্চাদের জন্য উপযুক্ত। তাহলে চলো শুরু করা যাক। ভাইজা, ওষুধের পরিচয়। Glysup Pediatric Suppository হল একটি রেকটাল সাপোজিটরি, মানে এটি মুখে খাওয়ার ওষুধ নয়, এটি পায়ুপথে প্রয়োগ করা হয়। এটার মূল উপাদান হল গ্লিসারিন, আর এই ফর্মুলা তৈরি করেছে বাংলাদেশের অন্যতম শীর্ষ ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস PLC। প্রতি পিসের দাম মাত্র 3 টাকা, অর্থাৎ এটি খুবই সাশ্রয়ী, সহজে পাওয়া যায় এবং চিকিৎসকের পরামর্শে শিশুদের জন্য ব্যবহার করা যায়। ভাইজা, কেন এই ওষুধ শিশুদের দেওয়া হয়? ছোট বাচ্চাদের মধ্যে কোষ্ঠকাঠিন্য খুবই সাধারণ একটি সমস্যা। বিশেষ করে দুধ খাওয়ার বাচ্চা যারা এখনও কঠিন খাবার খাওয়া শুরু করেনি, তাদের মধ্যে এই সমস্যা বেশি দেখা যায়। Glysup Pediatric Suppository মূলত ব্যবহার করা হয় শিশুর মল ত্যাগে কষ্ট বা কোষ্ঠকাঠিন্য হলে, দুধ খাওয়ার পর দীর্ঘ সময় পায়খানা না হলে, অপারেশনের পরে মলত্যাগ না হলে, যখন মুখে ওষুধ দেওয়া সম্ভব নয়। Glysup Pediatric Suppository কিভাবে কাজ করে? এই ওষুধটি পায়ুপথে ঢোকানোর পর ভিতরের মিউকাস মেমব্রেনকে হালকা উত্তেজিত করে। এর ফলে মলত্যাগের রিফ্লেক্স সক্রিয় হয়, মানে শিশুর শরীর স্বাভাবিকভাবে পায়খানা করার সংকেত পায়। এছাড়া গ্লিসারিন নিজেই একটি হাইগ্রোস্কোপিক পদার্থ, যা মলের ভিতরে পানি টেনে এনে সেটাকে নরম ও সহজে বের হওয়ার উপযোগী করে তোলে। সহজভাবে বললে এটা শিশুর অন্ত্রের শেষ অংশে পানি টেনে নেয়, মলকে নরম করে আর শরীরকে সাহায্য করে সহজে পায়খানা করতে। এই জন্যই ডাক্তাররা বলেন এটি শিশুদের জন্য একটা সফট, সেফ ও জেন্টেল ল্যাক্সেটিভ। ভাইজা, শিশুদের জন্য সঠিক ডোজ। বয়স ও শরীরের ওজন অনুযায়ী ডোজ পরিবর্তিত হতে পারে, তবে সাধারণভাবে 1 মাস থেকে 1 বছর বয়সী শিশুর জন্য অর্ধেক সাপোজিটরি, মানে হাফ টুকরো। 1 থেকে 6 বছর বয়সী শিশুর জন্য একটি সাপোজিটরি। তবে মনে রাখতে হবে, এই ডোজ অবশ্যই ডাক্তার বা ফার্মাসিস্টের পরামর্শে নিতে হবে। ভাইজা, ব্যবহারের পদ্ধতি। এখন আসো দেখে কিভাবে ব্যবহার করতে হয়। প্রথমে হাত ভালোভাবে ধুয়ে নাও।
শিশুকে এক পাশে কাত করে শুয়ে দাও অথবা হাঁটু ভাঁজ করে শুয়ে দিতে পারো। Glysup Pediatric Suppository প্যাকেট থেকে বের করো। প্রয়োজনে কয়েক সেকেন্ডের জন্য ঠান্ডা পানিতে রাখলে নরম হয়ে যাবে। এরপর আস্তে আস্তে সাপোজিটরিটি শিশুর পায়ুপথে ঢুকিয়ে দাও। ঢোকানোর পর 10 থেকে 20 মিনিটের মধ্যে শিশুর পায়খানার বেগ আসবে। এই সময়ে শিশুকে কুলে নিয়ে আরামদায়ক অবস্থায় রাখো, যাতে সে ভয় না পায়। ভাইজা, ওষুধ ব্যবহারের সময় যা খেয়াল রাখতে হবে। ব্যবহারের আগে ও পরে হাত ধুয়ে নাও। শিশুর পায়ুপথে কোনো কাটা বা ঘা থাকলে ব্যবহার করো না। একটানা কয়েকদিন ব্যবহার করা ঠিক নয়। শিশুর মলত্যাগের সমস্যা যদি বারবার হয়, তাহলে ডাক্তারের সঙ্গে পরামর্শ করতে হবে। ভাইজা, পার্শ্ব প্রতিক্রিয়া কি কি হতে পারে? Glysup Pediatric Suppository সাধারণত খুবই নিরাপদ, তবে কিছু হালকা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন পায়ুপথে সামান্য জ্বালাভাব, অল্প সময়ের জন্য অস্বস্তি, খুব কম ক্ষেত্রে মৃদু ডায়রিয়া। তবে এই উপসর্গগুলো সাধারণত 1 থেকে 2 ঘন্টার মধ্যেই চলে যায়। যদি সমস্যা দীর্ঘস্থায়ী হয়, তাহলে অবশ্যই চিকিৎসককে জানাতে হবে। ভাইজা, কারা এই ওষুধ ব্যবহার করবে না? নিচের ক্ষেত্রে Glysup Pediatric Suppository ব্যবহার করা যাবে না। যদি শিশুর পায়ুপথে কাটা, ঘা বা রক্তপাত থাকে, যদি অন্ত্রের প্রদাহ বা ইনফেকশন থাকে, যদি শিশুর অজানা কারণে পেট ব্যথা বা বমি বমি ভাব থাকে, যদি আগে কখনো গ্লিসারিন সাপোজিটরিতে অ্যালার্জি হয়ে থাকে। ভাইজা, সংরক্ষণের নিয়ম। এই ওষুধ ঠান্ডা ও শুষ্ক জায়গায় রাখতে হবে। সরাসরি সূর্যের আলোতে বা গরম জায়গায় রাখলে গলে যেতে পারে। শিশুর নাগালের বাইরে রাখো, যাতে তারা মুখে না দেয়। ভাইজা, কতদিন পর্যন্ত ব্যবহার করা যায়? Glysup Pediatric Suppository দীর্ঘদিন ব্যবহার করা উচিত নয়। সাধারণত 2 থেকে 3 দিন ব্যবহারেই কাজ হয়। যদি তাতেও শিশুর পায়খানা না হয়, তাহলে অবশ্যই ডাক্তারকে দেখাও। দীর্ঘদিন ব্যবহার করলে অন্ত্রের প্রাকৃতিক মলত্যাগ করার ক্ষমতা কমে যেতে পারে। ভাইজা, শিশুর কোষ্ঠকাঠিন্যের কারণ। এখন একটু দেখি শিশুর কোষ্ঠকাঠিন্য আসলে কেন হয়। পর্যাপ্ত পানি না পাওয়া, দুধের পাশাপাশি পানি কম পেলে মল শক্ত হয়ে যায়, খাবারে আঁশের অভাব, দুধ বদলানো বা নতুন খাবার শুরু করা, অভ্যাসের পরিবর্তন বা মানসিক চাপ, শরীরে আয়রন সাপ্লিমেন্ট বা কিছু ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া। ভাইজা, শিশুর কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে ঘরোয়া উপায়। প্রতিদিন শিশুকে পর্যাপ্ত পানি ও তরল খাবার দাও। যদি বয়স 6 মাসের বেশি হয়, তাহলে খাবারে ফল ও সবজির পিউরি যুক্ত করো। শিশুর পেটে হালকা গরম তেল দিয়ে মালিশ করো। শিশুকে দিনে কয়েকবার পেটের ব্যায়াম করাও, যেমন পা ভাঁজ করে নড়ানো। বাচ্চার জন্য নির্দিষ্ট সময় ঠিক করে মলত্যাগের অভ্যাস তৈরি করো।
মায়ের দুধ খাওয়ানো শিশুর ক্ষেত্রে যদি শিশুটি কেবল মায়ের দুধ খায়, তাহলে মলত্যাগে 2-3 দিন দেরি হওয়া স্বাভাবিক বিষয়। এক্ষেত্রে Glysup Pediatric Suppository তাড়াহুড়ো করে দেওয়া উচিত নয়। শুধুমাত্র যদি শিশুর পেট ফুলে যায়, কান্না করে এবং খুব কষ্ট পায়, তখনই ব্যবহার করা যায়। গর্ভবতী মা ও স্তন্যদানকারী মায়েদের জন্য Glysup Pediatric Suppository শুধুমাত্র শিশুদের জন্য, তবে প্রয়োজনে গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের জন্য প্রাপ্তবয়স্ক ডোজ 1.15 গ্রাম ব্যবহার করা যায় ডাক্তারি পরামর্শে। অতিরিক্ত ব্যবহারের সমস্যা। যদি বারবার এই সাপোজিটরি দেওয়া হয়, তাহলে শিশুর অন্ত্র অভ্যস্ত হয়ে যায় এবং প্রাকৃতিকভাবে মলত্যাগ করার ক্ষমতা কমে যায়। তাই চিকিৎসক ছাড়া নিয়মিত ব্যবহার একদমই করা যাবে না। যদি কাজ না করে তাহলে কি করবেন? যদি 2 দিন ব্যবহারের পরও শিশুর মলত্যাগ না হয়, তাহলে এটা কোনো সাধারণ কোষ্ঠকাঠিন্য নাও হতে পারে। সম্ভবত শিশুর অন্ত্রে অন্য সমস্যা আছে, যেমন খাদ্যজনিত সমস্যা, হজমের সমস্যা বা থাইরয়েডজনিত সমস্যা। তখন দেরি না করে শিশুরোগ বিশেষজ্ঞের কাছে নিয়ে যেতে হবে। গুরুত্বপূর্ণ পরামর্শ: শিশুকে ভয় দেখিয়ে ওষুধ ব্যবহার করো না। ওষুধ দেওয়ার সময় শিশুকে শান্ত রাখো। প্রয়োজনে শিশুর সাথে কথা বলো, গান গাও, ওকে হাসাও। ওষুধ প্রয়োগের পর পেট হালকা হয়ে গেলে শিশুকে পানি ও হালকা খাবার দাও। সংক্ষেপে বললে, Glysup Pediatric Suppository হল শিশুদের কোষ্ঠকাঠিন্যের একটি নিরাপদ, দ্রুত কার্যকর ও সহজ সমাধান। এটি মল নরম করে এবং শিশুকে কষ্ট ছাড়াই পায়খানা করতে সাহায্য করে। তবে এটি স্থায়ী সমাধান নয়, শিশুর খাদ্যাভ্যাস ও জীবনযাপন ঠিক রাখাই আসল সমাধান। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আজ আমরা বিস্তারিতভাবে জানলাম Glysup Pediatric Suppository সম্পর্কে, এটা কিভাবে কাজ করে, শিশুদের জন্য কেন দেওয়া হয়, কিভাবে ব্যবহার করতে হয় আর কি সতর্কতা মানতে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দাও আর কমেন্টে জানাও পরের ভিডিওতে কোন ঔষধ বা স্বাস্থ্য বিষয় নিয়ে জানতে চাও। আর যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই করে ফেলো, কারণ আমি pobitro debnath প্রতিদিনই তোমাদের জন্য নিয়ে আসি নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক তথ্য, শুধু তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Medi Bangla-তে। ভালো থেকো, শিশুর যত্ন নিও আর সুস্থ থেকো সবসময়।